বৈধ রুট পারমিট সঙ্গে সরকারি যা নিয়ম সমস্ত কিছু থাকার পরও হয়রানির শিকার হচ্ছেন চালকরা, অথচ অবৈধ অটোর দাপাদাপি শুরু হয়েছে। এই পরিস্থিতিতে প্রশাসনের দ্বারস্থ হলেন তৃণমূল শ্রমিক সংগঠনের ডিজেল অটো ইউনিয়নের চালকরা। চালকদের অভিযোগ, মালদা থেকে বুলবুলচন্ডী রুটে তাদের তিনশো গাড়ি রয়েছে, সমস্ত গাড়ির বৈধ কাগজপত্র রয়েছে, অথচ রাস্তায় তাদের নানা রকমভাবে হেনস্থা করা হচ্ছে। অবৈধ বেশ কিছু অটো দাপাদাপি শুরু করেছে এই রুটে, অথচ পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাই আজ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এই সমস্ত চালকরা।
আজ আমরা
না না, দাঁড়া দাঁড়া, পরে ছবিটা করে নি।
ডিমান্ড যে আমাদের বৈধ রুট পারমিট, বৈধ ট্যাক্স এবং সরকারি যা নিয়ম কানুন যা মেনে চলতে হয়, সব থাকা সত্ত্বেও আমরা আমাদের গাড়িগুলো প্যাসেঞ্জার পাচ্ছে না, আমাদের গাড়িগুলো মার খাচ্ছে, ড্রাইভাররা জেল খেটে এসছে দুদিন আগে। কিছু অবৈধ গাড়িগুলো শহরে ঢুকে কে বা কার দ্বারা চলছে আমাদের জানা নেই। আমরা তাই আজ আরটিও, আমাদের চেয়ারম্যান সাহেব, ওই পারের চেয়ারম্যান সাহেব, প্রশাসনের আমরা দ্বারস্থ হতে এসেছি। যদি আজ যদি এই প্রশাসন যদি আমাদের পাশে না দাঁড়ায়, তাহলে আগামী দিনে আমাদের গাড়ি বেচে আমাদের রাস্তায় ভিক্ষা করা ছাড়া অন্য কোনো উপায় নেই।
কি গাড়ি এটা?